বাড়ি যাবো না,
গাড়িতে জায়গা নাই। এই মামু বাড়ি যাবা না কেন?
বাড়ি যাবো না আমি। আমি আমার জীবন শেষ।
তো আমাদের ফুলাফাইনের সামান রেডি দেখেন।
না না, আমার কোনো বলার নেই।
বলার নাই কিছু? ভাবি আপনি যদি এই ভিডিও দেখেন তাহলে মনে রাখবেন কিছু বলে নাই আজকে। তো এখন ফুলা বাড়ি চলে আসছে, আপনার অনুভূতি কেমন চলার জন্য?
ভিডিও করতেছ? ওই কার্টুনের টেবিলের উপর।
এই আমাদের মামু গরমে গেছে দেখো সবাই মামুর জন্য।
রিবা তাই না? এটা না নিছিলাম।
সজীব ভাই
আমরা অনেক শোকাহত, কারণ আমার ফ্রেন্ড আমার সাথে আইছিল, আজকে সে বাড়ি চলে যেতেছে, কিন্তু আমার অ্যাবিলিটি নাই যে যেহেতু আমি বাড়ি যাইতে পারতেছি না।
ওকে,
তো অনেক আমি স্যাড, আমার মনটা অনেক খারাপ, কিন্তু আমার কিছু করার নাই, কারণ আমার হাত পাও বাঁধা, ঠিক আছে। কারণ গরিব মানুষের জীবনে সুখ বলতে কোনো কিছু নাই,
ঠিক আছে,
এটা আজকে প্রমাণ হইলো। তো আমার কথা বলার ভাষা নাই আর ফারহান কিছু বলতে পারবো কারণ
না। নেক্সট আরেকটা কোশ্চেন আছে, তো বিয়ে কখন করতেছেন?
বিয়ে তারাই করবো যাকে টাকা আছে, যেমন ফারহান টাকা আছে বিয়ে করতেছে।
টাকা আছে একটু দেখি, টাকায় আমার চিনিমিনি করে কিছু বলেন, বলেন।
আমার কিছু বলার নেই সজীব ভাই।
কিছু বলবে না, ডুবালা কিছু বলবে না, তাহলে আপনি বলেন।
বলবে কি বলবে, কি বলবে, কিছু বলার নাই তো ভাই।
কিছু বলতেছে না, ওকে। তাহলে আমরা আজকে যতটুকু বুঝছি, একটা টাকা আছে একটা টাকা নেই, এরা যাবে না যাবে জানি না। আর আমি তো নিজেও চাইতে পারতেছি না, গরিব মানুষ। আর এখানে আমাদের চাপা চাপিতে পড়ে গেছি, দেখেন সামান, এটা সামানের অভাব না। এখানে দেখেন ডিগিতে একটা আছে স্পেশাল সামান।
এ সিম লাগবে আপনার?
এ সিম বিয়ারি করবে না আপনি তো বাড়ি।
দিয়ে দেবো।
আচ্ছা ডাটা শেষ হলে তুমি দিয়ে দিও, কারণ থুয়ে দেবো ফারহান
আমি জানি না এদের সিম নিয়ে কি সমস্যা, আবার যতটুকু বুঝতেছি সবার সিমে নেট আছে, কারো সিমে নেট নাই, কেউ বাড়িতে নিচ্ছে কেউ বাড়িতে নিচ্ছে না।
পিনটা দেন, সিমটা করি।
পিন লাগবে।
এ মামুরে সিম দাও।
জান বাঁচে না পিন।
সিমটার নামে আন্দাজে হারাবো নি।
ধরুন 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 ধরুন
ধরেন ধরেন, পেয়ারা সিম পেয়ারা।
সজীব ভাই হটস্পট দেন।
ওকে ঠিক আছে, তাহলে আমাদের এতটুকু চলো আপাতত, নেক্সট ক্লিপে দেখা হচ্ছে।
আমি শেষ, আমার চেয়ার
কিরে দেখা যায় না কেন?
আমি এক কারণে আই দিছি।
কি অবস্থা, অনুভূতি কেমন? হ্যাঁ বাড়ি যাবেন?
অনুভূতির গোষ্ঠী মারেন।
অবস্থা দেখেন, গাড়িতে জায়গা নাই।
আমি বাড়ি যাবো না,
এই মামু বাড়ি যাবা না?
বাড়ি যাবো না আমি।
কেন?
আমি আমার জীবন শেষ।
তো আমাদের ফুলাফাইনের সামান রেডি দেখেন, সিটে ডিকিতে জায়গা নাই তো ওই জন্য কোলে নিয়ে নিছি সবাই। আরে আমাদের ভাই আজকে চলে যাচ্ছে, কিছু বলার থাকলে বলে দেন।
না না, আমার কোনো বলার নেই।
বলার নাই কিছু? ভাবি আপনি যদি এই ভিডিও দেখেন তাহলে মনে রাখবেন কিছু বলে নাই আজকে। মোবাইল কত?
আমাদের সামনে একটা গাড়ি আছে, ঠিক আছে। এই গাড়িটা দুবাই নাম্বার প্লেট M2। এই নাম্বার প্লেটটার যত টাকা দাম, ওই দামে এর প্রায় সেম প্রাইসে আরও 5টা গাড়ি কেনা যাবে এই দুবাই শহরে, কিন্তু নাম্বার প্লেটটার দামটা অনেক বেশি।
কি পানি তোর?
তো আজকে ফারহান চলে যাচ্ছে, 4 বছর পর নাকি কয় বছর পর আসছো তুমি?
4 বছর, 4 বছর।
4 বছর পরে দেশে যাচ্ছে। আপনারা দেখেন, আমি নিজে কয়েকদিন আগে লাফাইছিলাম, আমি বলছিলাম আমিও চলে যাবো, বাট যাওয়া হয় নাই আসলে, সামহাও একটু সমস্যা পড়ছিলাম যার কারণে।
গুড বাই দুবাই শহর, bye bye.
Bye bye Dubai, yeah yeah
तुम लोग बांग्लादेश जा रहे हो?
yes.
Good good. आप किधर जा रहे हो? आप नहीं जा रहे हो? ভাই আপনি যাচ্ছেন? অনুভূতি কি? এ কিছু বলো না, ক্যামেরা সাই, ক্যামেরা লজ্জা পাই। তো এখন আমরা এয়ারপোর্টে চলে আসছি, সবাই বলো হিপ হিপ হুররে। তো 2 বছর পর আসছি আজকে এয়ারপোর্টে, তো একটু কেমন কেমন জানি লাগতেছে, বাট it's okay. Next আমাদের কি অবস্থা
we are go together bro.
মামা, কি অবস্থা? হাঁটাহাঁটি কেমন লাগতেছে? গুড রাজীব ভাই। তো ফারহানের এখন ডিপার্চারের জন্য ছেড়ে দিয়েছি আমরা, একটু পরে এরা বোর্ডিং পাস পেয়ে যাবে যা সম্ভব। তো আমরাও আবার রুমের উদ্দেশ্যে বাইরে যাবো একটু পর করে। সজীব ভাই দেখেন একটু মুড খারাপ এখন, এর বেস্ট ফ্রেন্ড চলে যাচ্ছে আপাতত আজকে, অসুবিধা নাই, এ চলে আসবে 3 মাস পর, অসুবিধা নাই। বিয়ে শাদী করতে যাচ্ছে, আমাদের জন্য একটা ভাবি নিয়ে আসছে। আমি এখন দোয়া করতেছি যাতে শালি যদি বেশি থাকে, একটা সজীব ভাইয়ের একটা আমার। আপাতত এটা আউট অফ সাবজেক্ট, বা যদি দেখি লাগে কি আছে আমাদের, কারণ আমরা আমাদের কথা নাহলে আর কেউ মাইয়া দিবে না, আপনারা যতটুকু জানেন। আমাদের মতো হাল্লি পাল্লি ফুলা ভাইদের এমনিও বিয়ে নাই সামনে। তো আমরা এখন পার্কিংয়ে চলে আসছি, টার্মিনাল 1-এর। ডিস্টার্ব করে কিছু খচ্চর, কিছু করার নাই, আমরা গরিব গরিব ইউটিউবার। তো এই পার্কিংয়ে প্রায় এখন আসলাম আপনারা 2 বছর পরে, প্রায় 2 বছর হয়ে গেছে। লাস্ট যখন আসছিলাম প্লেন থেকে নামার পরে জাস্ট আমাকে এখান থেকে পিক আপ করছিল, এরপরে আর আসা হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো বাড়িতে যাওয়ার জন্য আসবো, আর কোনো ইচ্ছা নাই এখানে আসার।